ইসরায়েলের সাথে সংঘাতের এক নতুন পর্যায়ে প্রবেশ করেছে হিজবুল্লাহ। তেল আবিবের অর্থনীতি ধ্বংস করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে গোষ্ঠীটি। এর মধ্যে ইসরায়েলের গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে হামলার দাবি করেছে ইরাকি সশস্ত্র গোষ্ঠীও। নিরাপত্তা নিশ্চিতে সব ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে ইসরায়েল। এদিকে বিপর্যয় এড়াতে সব পক্ষকে পিছু হটার আহ্বান জানিয়েছে জাতিসংঘ।
নতুন পর্যায়ে প্রবেশ করেছে হিজবুল্লাহ ইসরায়েলের সংঘাত। একে উন্মুক্ত যুদ্ধের আওয়াজ বলে আখ্যা দিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি। গেল শুক্রবার বৈরুতের দক্ষিণ শহরতলিতে ইসরায়েলি হামলায় নিহত এক শীর্ষ কমান্ডারের জানাজার সময় হিজবুল্লাহর deputy secretary general Naim Qassem হুঁশিয়ারি দিলেন, রোববার ইসরায়েলের গভীরে তাদের হামলা কেবল শুরু। ইসরায়েলের অর্থনীতি ধ্বংস করার প্রতিশ্রুতিও দেন তিনি।
بين الحين والآخر نقتلهم ونقاتلهم من حيث يحتسبون ومن حيث.
কোনো হুমকি থামাতে পারবে না আমাদের। সব সামরিক সম্ভাবনার মোকাবিলা করতে আমরা প্রস্তুত।
লেবাননের সংঘাতপূর্ণ এলাকায় স্কুল বন্ধের নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। এরই মধ্যে রোববার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বললেন, তার দেশের নিরাপত্তা পুনরুদ্ধারের জন্য প্রয়োজনীয় সব ব্যবস্থা নেবেন তারা।
חיזבאללה ממקם את המשגרים שלו בסמוך לאזרחים לבנונים, וכך הוא מסכן אותם.
ইসরায়েল লেবানন সীমান্তে নিজেদের নাগরিকরা নিরাপদে না ফেরা পর্যন্ত হিজবুল্লাহকে হামলা করা হবে বলে ঘোষণা দিলেন ইসরায়েলি সামরিক বাহিনীর প্রধান হার্জি হালেভি।
אנחנו נעשה את כל מה
বিপর্যয় এড়াতে হিজবুল্লাহ ও ইসরায়েল দুপক্ষকেই পিছু হটার আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব Antonio Guterres.
Welcome to the summit peaceful and inclusive. And I called for this summit right now.
Lebanon দ্বিতীয় গাজায় রূপান্তরিত হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন তিনি।
Conflicts are raging and
এদিকে হিজবুল্লাহর সাথে ইসরায়েলি বাহিনীর পাল্টাপাল্টি হামলার মধ্যেই ইসরায়েলের গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র হামলার দাবি করেছে ইরাকের সশস্ত্র গোষ্ঠী ইসলামিক রেজিস্ট্যান্স। চলমান অস্থিরতার মধ্যে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকাতেও হামলা অব্যাহত রেখেছে দখলদার বাহিনী। উপত্যকাটিতে ৪১,৪৩১ ছাড়িয়ে গেছে মোট প্রাণহানির সংখ্যা। Nibir Amin, News 24।